আজ নন্দীগ্রামের নন্দনায়ক বাড় 79 নম্বর বুথে বিজেপির কর্মী সমর্থক ও গ্রামবাসীদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শুনেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নরেন্দ্র মোদীর মন কি বাত শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধানসভা উপনির্বাচন নিয়ে বিস্ফোরক অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। বলেন যে এই বিধানসভা উপনির্বাচন হয়েছে সাগরদিঘির মডেলে। সিতাই, মাদারিহাট, তালডাংরা, হাড়োয়া, মেদিনীপুর এইসব বিধানসভায় নির্বাচনের আগে ভিলেজ পুলিশ, ওসি, আইসি সবাই গিয়ে ভোটারদের ভয় দেখিয়েছে, বলেছে তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, আবাস যোজনার ঘর পাবে না। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও কি কি বললেন, চলুন উনার মুখ থেকে শুনে নিই।
উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রথমত, পশ্চিমবাংলায় উপনির্বাচনে ফল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না। উদাহরণ এক, কোচবিহারে উপনির্বাচন হয়েছিল 16 সালে লোকসভার, 4,70,000 ভোটে ওখানে তৎকালীন তৃণমূল প্রার্থী পার্থপ্রতিম রায় জিতেছিলেন। 19-এ ওই কেন্দ্র থেকেই নিশীথ প্রামাণিক বিজেপি 70,000 ভোটে জিতেছে। 19 সালে উপনির্বাচনে খড়গপুর এবং কালিয়াগঞ্জ, যেখানে লোকসভায় বিজেপির লিড ছিল, একটা 40,000, একটা 56,000, দুটো কেন্দ্র থেকেই তৃণমূল জিতেছিল। খড়গপুর থেকে প্রদীপ সরকার 20,000 ভোটে, কালিয়াগঞ্জ থেকে তপনদেব সিং 2200 ভোটে। 21 সালের বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপির সৌমেন রায় এবং খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জিতেছে। আরো উদাহরণ নেবেন, সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জিতেছিল ভোট। 24-এর ভোটে তৃণমূলের খলিলুর রহমান ওখানে অনেক বেশি ভোট পেয়েছে। 23 সালে আমাদের ধূপগুড়ি সিটে 4000 ভোটে উপনির্বাচনে আমরা হেরেছিলাম। এই সম্প্রতি লোকসভা ভোটে জয়ন্ত রায় ওখান থেকে 20,000 ভোট লিড নিয়েছে। আপনি আমার নাম করে লিখে রাখুন, সাধারণ নির্বাচনে নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা এবং মাদারিহাট বিজেপি জিতবে।
এই পরিবর্তনটা কেন হয়?
সিতাইতে 40% মুসলমান, ও সিট বিজেপি পাবে না। 80% মুসলমান বাস করে হাড়োয়া, পাবেন না।
সাগরদিঘিতে নির্বাচনে তৃণমূল হারার পরে 6 মাস লক্ষ্মীর ভান্ডার বন্ধ রাখা হয়েছিল। এবারে এই উপনির্বাচনে গ্রামীণ এলাকাতে পুলিশের লোকরা, ভিলেজ পুলিশ, সিভিক পুলিশ এবং ওসি আইসিরা গিয়ে গিয়ে বলেছে সাগরদিঘি মডেল, এখান থেকে যদি তৃণমূল না জেতে সাগরদিঘির মতো লক্ষ্মীর ভান্ডার বন্ধ রাখা হবে এবং আবাস যোজনার যে বাড়ির তালিকা, ওই বুথকে বাদ দেওয়া হবে। অতএব এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমি খুব পরিষ্কারভাবে বলি, আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়, আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে। সেই কারণে আমরা 21-এর নির্বাচনে সাতটা বিধানসভা জিতেছি এখানে। 23-এর নির্বাচনে আমরা 2100 গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে। 24-এর লোকসভা ভোটে আমরা 16টার মধ্যে 15টাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি। স্বাভাবিকভাবে আমরা আগামী দিনে যে ধরনের ভারতীয় মুসলমান বলছি না, রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে এর জনবিন্যাস বদলে দিয়েছে, প্রায় 1 কোটি জনবিন্যাস বদলে দিয়েছে। এবং যেভাবে দুর্গাপূজা থেকে বেলডাঙ্গার কার্তিক পূজা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক প্রকল্পগুলো ভারত সরকার বা রাজ্য সরকারের চলছে, বিজেপি সেই সামাজিক প্রকল্পগুলো কোনো রাজ্যে বন্ধ তো করেনি, উল্টে আরো ভালো প্রকল্প দিয়েছে। উদাহরণ এক, উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলারা 50,000 টাকা করে, আমরা ভোটের আগে বলেছিলাম, সরকার তৈরি হয়েছে, জয় জগন্নাথ পুরীধামে আমরা 50,000 টাকা করে মহিলাদের দিচ্ছি সুভদ্রা।